আজকের প্রাইসটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ,
জি জি, আজকে প্রাইসটা হচ্ছে একবারে হোলসেল প্রাইস ভাই, ফোর ফাইভ, এটা মাঝখানে ছিল না।
চলে আসছে। হ্যাঁ, আরে সেই কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, একবারে নতুন আপডেট মাল আসছে আবার। জি, একবারে এক সোল্ডের ভিতরে খুব ভালো টিকসই হবে, চায়না মাল।
হুম, ব্যাটিং বোলিং দুইটাই করতে পারবে না?
ব্যাটিং বোলিং দুইটাই করতে পারবে, খুব ভালো কোয়ালিটি।
ঠিক আছে, এগুলো কত ভাই?
এগুলো প্রাইস ভাই মাত্র আঠারোশো টাকা রাখবে, ফোর ফোর।
অনেক চলে না?
জি জি, এটাও খুব মানে রানিং জুতা, রানিং মাল চলে।
আচ্ছা, কোর ফোর না?
জি জি, ফোর ফোর।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিছি ভাই মাত্র আমরা পনেরোশো টাকা। এই যে হ্যামারের, জি হ্যামারের, এটা ভাই খুব ভালো চলে, এটা আগের ভিডিও তো দিছি আপনার, খুব ভালো চলছে।
হ্যামারের না? আচ্ছা, হ্যাঁ, হুম, ডিজাইনটাও সুন্দর আর মানেও ভালো না?
জি, অনেক ভালো কোয়ালিটি, একবারে লাইট ওয়েট, হালকা।
হুম, প্রাইস কত?
এটা প্রাইস আগের রেট একবারে সমান সমান তিন হাজার টাকা।
আচ্ছা, একদম নতুন, এটা দেখিনি আগে।
দেখবে একবারে নতুন মাল, আপডেট মাল ভাই, না একবারে নতুন আপডেট এবং কি খুব ভালো কোয়ালিটি।
কালার হবে তিনটা না?
তিনটা কালার হবে। জি জি, rubber spike, স্টিল স্পাইক, আমাদের দোকানে আপনি সবকিছু পাইবেন।
এটার সাইজ কিরকম? হুম, বোলিং এর জন্য স্পেশাল এটা না?
জি, বোলিং এর জন্য স্পেশালি খুবই ভালো কোয়ালিটি। এই যে দেখেন আপনি স্টিল স্পাইক, এগুলো সাইজ আছে আপনার চল্লিশ থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, খুবই সুন্দর।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হুম, ওকে, খুবই সুন্দর জুতা।
এটা আপনার, এটা আরেকটা আছে, এটা আছে ডিজাইনটা, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন মাল ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি আলাউদ্দিন স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে স্পোর্টস জুতা নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জুতার অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আলাউদ্দিন ভাই।
একটা কাস্টমার আছে ব্যাটারি, এটা বিজয় করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে ভাই রাবার স্পাইকের অনেক হিউজ কালেকশন আছে আমার। Rubber spike, badminton, crepe sole, অনেক ভালো কোয়ালিটি, নতুন আপডেট, একবারে আপডেট মাল আছে আমাদের, পাইকারি রেট একবারে হোলসেল প্রাইস।
হুম হুম আচ্ছা, আর প্রাইসটা তো অনেক কম দিবেন আজকে, হোলসেল প্রাইস দিবেন আজকে?
জি আমাদের যেটা নেবেন, জি জি একবারে হোলসেল প্রাইস।
আচ্ছা
আপনার আমরা যেগুলো বিক্রি করি এগুলো একবারে পাইকারি দামে, যারা নাকি পাইকারি নেবেন তারাও আমাদের থেকে নিতে পারবেন ছয় পেয়ার করে।
আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সমবায় twin tower market, level four, Alauddin sports, চার হাজার চুয়াত্তর, চার হাজার অষ্টআশি, দুইটাই আমার দোকানে পাশাপাশি।
আচ্ছা, তো আজকে আজকের প্রাইসটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ,
জি জি, আজকে প্রাইসটা হচ্ছে একবারে হোলসেল প্রাইস ভাই।
ওকে, তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা আলাউদ্দিন ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
জি ফার্স্টে যেটা দেখাবো জাহিদ ভাই, এটা খুব ভালো কোয়ালিটির জুতো আসছে, এই যে দেখেন এইচএস ফোর ফাইভ, এটা মাঝখানে ছিল না।
হুম, আচ্ছা, চলে আসছে। হ্যাঁ, আরে সেই কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, একবারে নতুন আপডেট মাল আসছে আবার। জি, একবারে এক সোল্ডের ভিতরে খুব ভালো টিকসই হবে, চায়না মাল, চায়না মাল, জি ভালো কোয়ালিটি, একবারে উপরে নেট সিস্টেম জাহিদ ভাই, দেখেন নেট সিস্টেম, আর এবং কি খুবই সুন্দর কোয়ালিটি।
হুম, আচ্ছা, ভালো কোয়ালিটির। হুম, ওকে,
আপনার এক সোল্ডের, এগুলো কোনো ফাটার কোনো সম্ভাবনা নাই, খুবই দুই বছর ইউজ করতে পারবে আরামে, না কিছু হবে না।
আচ্ছা, কিছু হবে না। হ্যাঁ,
এটা H S core five, H S core five, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে। এটার সাইজ কিরকম ভাই?
এগুলো সাইজ হচ্ছে আপনার চুয়াল্লিশ, মানে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত না?
জি জি, একবারে তিনটা কালার আছে অ্যাভেলেবেল, এই যে ভাই তিনটা কালার।
আচ্ছা, কালারও আছে না?
জি জি, তিনটা কালারে খুবই সুন্দর।
আরে সুন্দর সুন্দর কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
আমাদের খুব ভালো চলছে, গেছে বারও খুব ভালো চলছে, মাঝখানে মাল ছিল না, আবার নতুন মাল আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
জি জি, অনেক সুন্দর কালার, একবারে আপডেট মাল।
আচ্ছা, ব্যাটিং বোলিং দুইটাই করতে পারবে না?
ব্যাটিং বোলিং দুইটাই করতে পারবে, খুব ভালো কোয়ালিটি।
ঠিক আছে, এগুলো কত ভাই?
এগুলো প্রাইস ভাই মাত্র আঠারোশো টাকা রাখবে।
আঠারোশো?
জি, মাত্র আঠারোশো টাকা।
কমায় বলছেন ভাই?
জি, একবারে কমাই বলছি ভাই, এগুলো খুব ভালো কোয়ালিটি, আপনি কোর ফাইভ এর ভিতরে নেট সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ ঠিক আছে, তারপর?
জি, তারপর যেটা দেখাবো এটা দিব এই জাহিদ ভাই, খুব ভালো কোয়ালিটি আপনার আরেকটা কেটস আছে, এটা এইচ এস ক্যামো।
হুম ওকে, এটা হচ্ছে এইচ এস এর কেমন না?
জি, এটা তিনটা কালার আছে। জি জি, এটা টিয়ার ভিতরে।
ঠিক আছে, এটা হচ্ছে টিআর ভিতর না?
জি, এটা রেড আছে, এটা ব্লু আছে, তিনটা কালার আছে।
হুম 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 ঠিক আছে, এটাও কিন্তু সুন্দর আছে দেখতে পাচ্ছেন।
এটা এক্স সোল্ডের ভিতরে, এটাও খুব ভালো কোয়ালিটি। জি জি জি, এটা বেল্ট সিস্টেম, এটাও খুব ভালো কোয়ালিটি।
এটা বেল্ট সিস্টেম না?
এটা সম্পূর্ণ মানে টিকসই হবে আপনার, এগুলো প্রত্যেকটা এক বছরের বেশি ইউজ করতে পারবে আরামে।
হুম ঠিক আছে, এটা কালার আছে নাকি একটাই?
এটা তিনটা কালার আছে ভাই।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
জি, রেড আছে, আপনার ব্লু আছে, টিয়া আছে। এটা এটা প্রাইস মাত্র সতেরোশো টাকা।
প্রাইস সতেরোশো।
জি, সতেরোশো টাকা।
ওকে ঠিক আছে।
এরপরে যেটা দেখাবো এটা জাহিদ ভাই খুব ভালো কোয়ালিটি আরেকটা জুতা আছে, এই যে আপনি H S four four, H S four four.
আচ্ছা, এটা তো অনেক চলে না?
জি জি, এটাও খুব মানে রানিং জুতা, রানিং মাল চলে।
আচ্ছা, কোর ফোর না?
জি জি, কোর ফোর, এটাও খুব ভালো কোয়ালিটি।
ওকে ঠিক আছে।
এটা আপনার সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, খুব ভালো কোয়ালিটি এটাও।
ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিছি ভাই মাত্র আমরা পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, মানে কমের ভিতরে সবচেয়ে ভালোটা।
কমের ভিতরে খুব ভালো জুতো, এগুলো প্রত্যেকটা আপনি হোলসেল নিতে পারবেন, আলাদা আমরা পাইকারি রেটটা দিয়ে দিব।
ঠিক আছে ভাই, তারপর?
এরপর যে জুতাটা দেখাবো এটা হচ্ছে জাহিদ ভাই খুবই ভালো কোয়ালিটি একটা জুতা, এটা হচ্ছে এইচ এস ফর্টি ওয়ান। এই যে দেখেন, জি, এইচ এস ফর্টি ওয়ান, এটা দুইটা কালার আছে ভাই।
আচ্ছা, এইচ এস এর ফর্টি ওয়ান না? আচ্ছা,
দেখ খুবই এক সোল্ডের ভিতরে, এটাও ভালো চলে।
একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে কমলার ভিতরে।
জি জি, কমলার ভিতরে খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ হুম, স্পাইকটা একটু দেখান তো ভাই।
আপনার স্পাইকটাও খুব ভালো, মানে খুব এটা রিভিউ খুব ভালো, ভালো চলতেছে বর্তমানে।
আচ্ছা, গ্রিপ ভালো করবে না?
গ্রিপ ভালো করবে, এটা এক সোল্ডের ভিতরে খুব ভালো চলে। আর আপনি খুবই হেভি ক্রস বেল্ট আছে, একটু স্টাইলিশ, খুব ভালো চলে।
ঠিক আছে। হুম হুম
এটা আপনি রানিং করতে পারবেন, ব্যাডমিন্টন খেলতে পারবেন বা এমনি ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
ওকে ঠিক আছে, লাইট ওয়েটের ভিতরে না?
দুইটা কিটস খুব লাইট ওয়েট। জি জি, লাইট ওয়েট জাহিদ ভাই, খুব ভালো কোয়ালিটি।
অনেক সুন্দর জুতা দেখতে পাচ্ছেন। আর কালার পেয়ে যাবেন দুইটা।
জি, দুইটা কালারে খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, প্রাইস কত ভাই এটার?
জি, এটা প্রাইস মাত্র হোলসেল প্রাইস চোদ্দশো টাকা।
চোদ্দশো।
জি, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, এত সুন্দর জুতা মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র চোদ্দশো টাকা। এগুলো একবারে কেউ কেউ দুই হাজার টাকা বিক্রি করে, আমাদের একবারে পাইকারি রেট।
ঠিক আছে ভাই, তারপর?
তারপর যেটা দেখাবো এটা জাহিদ ভাই খুবই ভালো কোয়ালিটি আরেকটা জুতা আসছে আপনার এইচ এস ক্যামোর ভিতরে।
হুম
এই যে এটা দেখেন H S forty one.
H S R forty one না?
জি, H S forty one pro.
আরে কালারটা সেই করছে কিন্তু।
এটা খুবই আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার আছে নীল কালারটা।
হুম ওকে, আরে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা এই যে দেখেন খুবই সুন্দর আরেকটা কালার। জি জি, অনেক সুন্দর, এটা দুটোটা কালারে খুবই সুন্দর।
হুম
আপনার একবারে হোলসেল প্রাইস আমরা দিচ্ছি, খুবই ভালো কোয়ালিটি। আপনার রাবার স্পাইক খুবই ভালো গ্রিপ করবে।
হুম ঠিক আছে, এটা কেমন চলতেছে ভাই?
এটা খুব ভালো চলতেছে ভাই, বর্তমানে খুব ভালো চলতেছে।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর কালার।
দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। জি, এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা।
প্রাইস কত ভাই? পনেরোশো।
জি জি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা এত সুন্দর জুতা। হ্যাঁ
জি, একবারে পনেরোশো টাকা হোলসেল প্রাইস, একবারে খুব ভালো কোয়ালিটি।
ওকে
আপনারা যারা নাকি পাইকারি নেবেন তাদের জন্য আমরা আলাদা স্পেশালি রেট দিয়ে দিব।
ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি আলাদাভাবে যারা ব্যবসায়ী বাইরে আছেন তাদের দোকানের জন্য আলাদাভাবে ছয় পেয়ার, পাঁচ পেয়ার, দশ পেয়ার যা নেন কালার মিলে দিতে পারবো। পাইকারি প্রাইসটা আমরা স্পেশাল প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, মানে অন্যান্য সব থেকে কম দিবেন।
জি জি, অন্য অন্য সব থেকে কম পাবেন, একবারে হোলসেল প্রাইস দিয়ে দিব।
ঠিক আছে ভাই, তারপর?
তারপর আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে ভাই আপনি এইচএস ক্যামো।
হুম হুম
এই যে দেখেন আপনি এইচএস ক্যামোর ভিতরে আপনি এটা তিনটা কালার আছে অ্যাভেলেবেল, এটা তিনটা কালার আছে, এটা খুবই সুন্দর কেটস।
আচ্ছা,
এটা আরেকটা কালার আছে রেড কালার।
হুম হুম ওকে, ডিজাইনটাও সুন্দর।
জি
হ্যাঁ,
জি, ডিজাইনটা খুবই সুন্দর, একবারে নতুন আপডেট মাল, এটা খুব ভালো চলে বর্তমানে ব্যবসায়ী ভাইদের জন্য আমরা আলাদা হোলসেল প্রাইস হোলসেল প্রাইস দিয়ে দিব।
হুম আচ্ছা,
এটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ থেকে ফর্টি ফাইভ পর্যন্ত।
ঠিক আছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত। এই যে দেখেন খুব ভালো চলতেছে বর্তমানে, খুবই মানে কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, ভালো চলতেছে এগুলো না?
এটা তিনটা কালার এইচএস ক্যামো, ক্যামোর ভিতরে এই যে তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
হুম হুম ঠিক আছে, হুম ঠিক
আপনার সাইজ আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত আছে।
ঠিক আছে, বেল্টও আছে না?
জি, বেল্টের আছে, একবার খুবই হেভি কোয়ালিটি, তিনটা কালারে খুবই সুন্দর।
হুম
আপনি এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলো একবারে নতুন আপডেট মাল।
ঠিক আছে, ওকে, তিনটা কালার পেয়ে যাবেন।
জি, বর্তমানে ভালো চলতেছে।
হুম ঠিক আছে, প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিছি ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, মাথা নষ্ট প্রাইস। হ্যাঁ, হুম
জি জি, একবারে হোলসেল প্রাইস। আপনি খুচরা ভাবে যা নিতে চান একদম পনেরোশো টাকা করে রাখবো, আর পাইকারি প্রাইসটা আমরা আলাদাভাবে দিয়ে দিব।
ওকে ভাই, তারপর?
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে যে আপনার ভাই ব্যাডমিন্টন শুজ।
হুম হুম
বর্তমানে ব্যাডমিন্টনে খুব ভালো চলতেছে আমাদের কালেকশন গুলো, ব্যাডমিন্টন ক্রেপ সোল্ড।
হুম হুম ওকে,
এই যে এটা তিনটা কালার আছে অ্যাভেলেবেল, দেখেন রাইট ভাই, এই যে ব্যাডমিন্টনের জন্য খুবই ভালো।
হুম আচ্ছা, ব্যাডমিন্টনের জুতাও রাখছেন? হ্যাঁ,
জি, লিলিং এর জন্য, জি ব্যাডমিন্টন ক্রেপ সোল্ড বলে এটারে।
ওকে,
জি, এটা একবারে আপনি সেনাবাহিনীর জন্য নেওয়ার জন্য বা আপনি এমনি ব্যাডমিন্টন খেলার জন্য খুবই ভালো চলে।
আচ্ছা, হুম
এটা আপনি হেভি গ্রিপ করবে, এই যে দেখেন এগুলো প্রচুর গ্রিপ করবে, এগুলো আপনি স্লিপ কাটবে না একবার, না একবারে চান্স নাই, খুবই হেভি কোয়ালিটি।
আচ্ছা, স্লিপ কাটার কোনো চান্স নাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, তিনটা কালার,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা এটা সাইজ হচ্ছে যে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত, খুব ভালো কোয়ালিটি একবারে।
ওকে, ডিজাইনটাও সুন্দর আছে।
জি, ডিজাইনটাও সুন্দর আছে, যার যে কালার লাগে এটা আমরা দিতে পারবো। এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, মাত্র পনেরোশো টাকা একবারে।
আচ্ছা, পনেরোশো টাকা ব্যাডমিন্টনের জুতা। হ্যাঁ,
জি, যারা নাকি হোলসেল নেবেন তাদের জন্য আমরা আলাদা পাইকারি রেটটা দিয়ে দিব, স্পেশাল প্রাইস পাইকারি রেটটা দিয়ে দিব।
ওকে ভাই। হুম তারপর?
এরপরে আরেকটা কোয়ালিটি আছে লিলিং এর, লিলিং এর আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে আপনার এই যে দেখেন লিলিং অ্যাটাক, এটা আরো খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা, ব্যাডমিন্টন জুতার আরো কালেকশন আছে।
জি জি,
ওকে, এটা কি নতুন আনছেন ভাই?
এটা আরেকটা কোয়ালিটি আছে, এটাও খুবই ভালো কোয়ালিটি। জি দেখবে একবারে নতুন মাল, আপডেট মাল ভাই, না একবারে নতুন আপডেট এবং কি খুব ভালো কোয়ালিটি, নেট সিস্টেম।
আচ্ছা, একদম নতুন, এটা দেখিনি আগে। ঠিক আছে, সোলটাও ভালো আছে কিন্তু।
জি জি, এটা বর্তমানে রেটটা একটু বাড়ছে।
ঠিক আছে, কালার আছে এটা?
জি, এটা কালোটাও খুবই সুন্দর ভাই, এই যে দেখেন ব্ল্যাকটা সুন্দর, অরেঞ্জটাও সুন্দর, এটা হোয়াইটটাও সুন্দর, এটা খুবই হেভি।
হুম হুম এই যে ব্ল্যাকের ভিতরে না? হুম
আর আপনি একবারই কাপড় কাপড়ের তো, হ্যাঁ একবার এই যে ফাটবে না, এই দেখেন এটা কাপড়ের, না না ফাটার কোনো চান্স নাই, এটাও খুবই ভালো গ্রিপ করবে।
ঠিক আছে, ফ্লেক্সিবল হবে। হুম ফাটার কোনো চান্স নাই। ঠিক আছে, তাহলে কালার হবে তিনটা না?
তিনটা কালার হবে। জি জি, এটা সাইজ হচ্ছে আপনার ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
এটার সাইজ কিরকম?
এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
পঁয়তাল্লিশ পর্যন্ত। আঠারোশো।
জি, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। হ্যাঁ, নতুন আসছে একদম।
জি, একবার নতুন আসছে, আগেও ছিল এটা, কিন্তু এটা রেটটা বাড়ছে, খুবই কোয়ালিটি সম্পন্ন মান।
ঠিক আছে, আঠারোশো।
জি, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ভাই আপনি খুবই ভালো কোয়ালিটি আসছে আমাদের
ওকে, তারপর? হুম হুম
এর বাইরে কিছু ভালো ইন্ডিয়ান কেটস আছে, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান পাকিস্তানি কিছু কেটস আছে।
হুম
এই যে এটা আছে আপনার জাজবার ভিতরে ভাই।
জাজবা, জাজবা আসছে ভাই।
জি, জাজবা রাবার স্পাইক। জি, জাজবা মাঝখানে ছিল না, অনেকদিন পরে আসছে আবার নতুন করে।
হুম আচ্ছা,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আপনি দুই বছর কিছু হবে না, একবার গ্যারান্টি, দুই বছর ইউজ করতে পারবে।
হুম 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 ওকে, কালার আছে?
এটা আরেকটা কালার আছে জাহিদ ভাই, দেখেন খুবই সুন্দর আরেকটা কালার।
ওকে, দুইটা কালারই কিন্তু সুন্দর।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হলুদের ভিতরে, একটা হচ্ছে অরেঞ্জের ভিতরে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম ঠিক আছে। ওকে, জাজবা, এটা সাইজ কিরকম?
এটা খুবই ভালো। জি, এটা প্রাইস হচ্ছে ভাই, এটা সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দুইটা কালার।
জি, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দুইটা কালার অ্যাভেলেবেল আছে। জি, এটা প্রাইস মাত্র তেইশশো টাকা।
প্রাইস তেইশশো।
জি, মাত্র তেইশশো টাকা।
আচ্ছা, ভালো মানের না?
খুব ভালো কোয়ালিটি ভাই, এগুলো আপনার আপনি অনায়াসে আপনার এক বছর দুই বছর ইউজ করতে পারবেন, দুই বছর দুই বছর ইউজ করতে পারবে।
হুম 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 তেইশশো টাকা পড়বে।
জি, এরপরে এটার আরেকটা কোয়ালিটি আছে জাহিদ ভাই, এটা হচ্ছে যে আপনার খুবই ভালো কোয়ালিটি আরেকটা জুতা আসছে, এটা হচ্ছে আপনার হ্যামার সোলমেট।
ওকে। হুম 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 হ্যামারের না?
এই যে হ্যামার, জি হ্যামার, এটা ভাই খুব ভালো চলে।
আচ্ছা, হ্যাঁ।
এটা আগের ভিডিও তো দিছি আপনার, খুব ভালো চলছে।
হুম হুম
বর্তমানে এগুলো অরিজিনাল জুতা, কোনো কপি হয় না এটা।
আচ্ছা, ডিজাইনটাও সুন্দর আর মানেও ভালো না?
জি, অনেক ভালো কোয়ালিটি, একবারে লাইট ওয়েট, হালকা।
হুম ওকে, দেখি একটু ভাই।
এটা যারা ইউজ করছেন তারা অবশ্যই জানেন এটা সম্বন্ধে ভাই।
আচ্ছা, আসলে কিন্তু অনেক হালকা।
জি, হালকার ভিতরে আর আপনার উপর লেদার সিস্টেম, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু double leather, leather system, এগুলো কোনো ফাটার সম্ভাবনা নাই।
হুম okay. হুম হুম
এগুলো খুবই টিকসই হবে। আর দুইটা কালার আপনার বর্তমানে অ্যাভেলেবেল আছে। সাইজ হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, দুইটা কালার পেয়ে যাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
হ্যাঁ মান না?
জি, হ্যামার।
প্রাইস কত?
এটা প্রাইস আগের রেট একবারে সমান সমান তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, একদম ভালো মানের জুতা কিন্তু।
জি, খুব ভালো মানে মানে ট্যাপনিসের ভিতরে আপনি বোলিং ব্যাটিং দুটোই করতে পারবেন, খুব ভালো কোয়ালিটি।
ওকে, তারপর
তারপর যেটা আছে এটা হচ্ছে যে আপনার ভাই খুব ভালো কোয়ালিটি আরেকটা জুতো আছে আপনার, এটা হচ্ছে যে আপনার পোমা।
পুমা।
জি, পোমা, এটা খুব ভালো বেচছি আমরা, খুব ভালো কোয়ালিটি আছে বর্তমানে।
হুম হুম ওকে, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, আকাশি কালারের ভিতরে আর রেড এর কম্বিনেশন।
জি, অনেক সুন্দর পোমা। যারা হোয়াইট, জি একবারে হোয়াইট ছাড়া যারা নিবেন তারা খুব ভালো নিতে পারবেন।
হুম হুম
এটারে আরেকটা কোয়ালিটি আছে আপনার, এই যে এটা এসএফ, এসএফ, জি আরেকটা নাম ভাই।
আচ্ছা, আরেকটা নামের না? ওকে
এগুলো তিন চারটা নাম হয়, তিন চারটা কালার হয়।
ওকে, এসএফটাও সুন্দর আছে।
হ্যাঁ, অরিজিনাল মাল, অরিজিনাল মানে এটা আপনার কোনো লোকাল না, ইপিজেডের না, ঠিক আছে, এগুলো অরিজিনাল মাল।
হুম ঠিক আছে,
এটা আপনার এসএফ আছে, এইট জি আছে, নিউ ব্যালেন্স আছে, তিন চারটা নাম আছে, কিন্তু অনায়াসে এগুলো দুই বছর ইউজ করতে পারবে,
ঠিক আছে। এসএফ আর পুমা, ঠিক আছে, কোয়ালিটিও ভালো।
কোয়ালিটি ভালো হবে। জি জি, এটা প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা।
প্রাইস ছাব্বিশশো।
জি, মাত্র ছাব্বিশশো টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল না?
না, সাইজ সাইজ আছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
ওকে,
এরপর যেটা দেখাবো এটা জাহিদ ভাই খুবই ভালো কোয়ালিটি একটা জুতো আসছে, এটা হচ্ছে সোলমেট।
আচ্ছা, সোলমেট।
সোলমেট, জি সোলমেটের ভিতরে আমি আপনাকে বলি, এটা কিন্তু অরিজিনালটা, এর ভিতরে কিন্তু, হ্যাঁ এটার ভিতরে কপি আছে, এটা কিন্তু মোটা দানাটা, এই যে দেখেন খুবই মোটা এবং কি সোলমেটের অরিজিনালটা।
হুম ওকে, একদম অরিজিনালটা। হুম ওকে,
এটা আপনি চার্জ দিলে চলে আসবে, ইউটিউবে অনলাইনে চার্জ দিলে চলে আসবে, এই যে দেখেন।
আচ্ছা, অনলাইনে যদি সার্চ দেন তাহলে চলে আসবে।
জি, এটা আবার কপি করছে কিছু মাল, কিন্তু এটা এটা অরিজিনালটা।
হুম আচ্ছা,
জি,
নিচে খোদাই করে লেখা আছে না?
জি, নিচে খোদাই করা লেখা আছে, এই দেখেন সোলমেটের এই যে লোগোটা দেওয়া আছে, এটা অরিজিনালটা।
ওকে, ঠিক আছে, একদম অরিজিনালটা।
জি, সোলমেটের খোদাই করা যেটা লেখা আছে এটা অরিজিনাল।
ঠিক আছে, এটার কালার একটাই না? কালার একটাই।
জি, এটা কালার বর্তমানে দুইটা আছে, কিন্তু এখন আপাতত একটা আছে, আরেকটা জি দিতে পারবো রেডটা।
আচ্ছা, আরেকটা কালার দেখতে হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারা দেখাইতে পারবে।
জি জি জি, আরেকটা কালার দেখাতে পারবো।
ঠিক আছে, এটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকা। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, খুবই হেভি আছে, মানে আপনি অনায়াসে দু বছর ইউজ করতে পারবে না, কিচ্ছু হবে না।
হুম হুম হুম, কিচ্ছু হবে না। ওকে, তারপর?
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে যে ভাই আপনার খুবই ভালো কোয়ালিটি আপনার আরেকটা জুতা আসছে, এটা হচ্ছে যে আপনার সোলমেট।
হুম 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 হুম
সোলমেটের ভিতরে খুবই হেভি হেভি কোয়ালিটি।
ওকে, এটাও সোলমেট না?
জি, এটা আছে, হ্যাঁ পিঙ্ক কালার আছে, দুইটাই আছে।
ওকে।
আপনি এর বাইরেও আমাদের কাছে অনেক জুতা আছে, হিউজ পরিমাণ, জুতার অভাব নেই ভাই।
হুম ভাইয়ের কাছে জুতার কালেকশনের অভাব নাই। ওকে।
জুতা জি, এগুলো আছে আপনার খুবই ভালো কোয়ালিটি। এটা হচ্ছে আপনার সোলমেটের ভিতরে খুবই স্ট্রংলি, এই যে দেখেন আপনি এই স্পাইকটা খুবই ভালো, আর এটা এই যে সামনের প্রোটেকশন অনেক ভালো।
হুম, এটা স্পাইক একটু দেখেন তো। ওকে। হুম, সফট আছে না?
জি, বল পড়লেও ব্যথা পাইব না এগুলো, এই যে দেখেন খুবই হেভি কোয়ালিটি।
আচ্ছা। হুম হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে, একবার সোলমেটে যে খোদাই করা লেখা আছে প্রত্যেকটা খোদাই করা, একবারে অরিজিনাল মাল।
ওকে। হুম, একদম অরিজিনালটা না?
জি, স্পাইকটা ভালো, এগুলো অনায়াসে আপনি দুই বছর ইউজ করতে পারবেন যেমনি ইচ্ছে এমনি, খুব ভালো কোয়ালিটি।
স্পাইকটাও ভালো। ওকে, ঠিক আছে, সোলমেটের নিউ কালেকশন।
জি, একবার নিউ কালেকশন, আপডেট মাল, নতুন মাল।
আচ্ছা, এটা কত ভাই?
এটার প্রাইস মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
জি, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা।
এরপরে আরো আছে জাহিদ ভাই কোয়ালিটি অনেকগুলো, আরেকটা কোয়ালিটি আছে আপনি এই যে এইচএস এর ভিতরে, এটা দুইটা কালার, এটা আছে আপনার এইচএস অরিজিনালটা।
হুম হুম হুম, এইচএস এর অরিজিনালটা না?
জি জি, অরিজিনালটা, এগুলো কোনো আপনার ইপিজেড না, এটা কোয়ালিটি ভালো, নতুন মাল, আপডেট মাল।
হুম, ওকে, আপডেট।
জি জি, আপডেট মাল।
ওকে।
এটা আপনার এই যে সম্পূর্ণ বেল সিস্টেম, এই যে দেখেন খুবই হেভি কোয়ালিটি, আর সম্পূর্ণ সিলি করা, এই যে দেখেন সম্পূর্ণ সিলি করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম, ওকে।
এটাও, এটার আরেকটা কালার আছে, স্পাইকটা এক সোল্ডের, একবারে খুবই হেভি।
হুম হুম, স্পাইকটা একটু দেন তো ভাই। ওকে, স্পাইকটাও অন্যরকম করছে।
জি জি, অন্যরকম, একবারে খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ। হুম, ওকে, কমলার ভিতরে না?
এটা এই যে আরেকটা কালার আছে এটা ভাইয়া। জি জি, অরেঞ্জের ভিতরে, এটাও খুব ভালো, এক সোল্ডের ভিতরে খুবই ভালো টিকসই হবে, একবারে অনায়াসে আপনি এক দুই বছর ইউজ করতে পারবেন।
সাদা আর অরেঞ্জ। হুম হুম
আর খুব সফট, এই যে দেখেন, এই যে হাত দেন আপনি দেখেন, এই যে খুবই সফট, দেখছেন, একবারে আরামদায়ক।
হুম, আচ্ছা, হ্যাঁ, আসলে কিন্তু অনেক সফট। হুম, ঠিক আছে, কালার তাহলে দুইটা না?
হ্যাঁ সফট, এটা অরিজিনালটা। জি, এটা দুইটা কালার আছে।
এটার সাইজ কিরকম?
এটা সাইজ আছে আপনি চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, চল্লিশ থেকে চুয়াল্লিশ।
জি, চল্লিশ থেকে চুয়াল্লিশ।
এইচএস এর একদম লেটেস্ট না?
এই একবারে নতুন মাল, আপডেট মাল, অরিজিনালটা।
ঠিক ঠিক আছে, এটা কত রাখবেন ভাই?
যদি কেউ লোকাল বলে আমরা এক টাকা লাগবে না, সম্পূর্ণ সিলি করা। এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
জি, মাত্র আঠারোশো টাকা রাখবো।
ওকে,
এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এর রাবার স্পাইক মানে অনেকগুলো কালেকশন আছে, এর ভিতরে কিছু আছে আমাদের রানিং কিটস, দেখবেন অনেকগুলো আছে রানিং কিটস।
তারপর? হুম,
এই যে দেখেন, রানিং এর জন্য যারা নিবেন যে না আমরা হ একবারে রানিং, রানিং এর জন্য দেখেন আপনি খুবই হেভি কোয়ালিটি, অনেক সুন্দর।
আচ্ছা। হুম, এগুলো সব রানিং জুতা না? আচ্ছা। হুম, আরে অনেক সুন্দর করছে।
জি, রানিং এর জন্য আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে, এর ভিতরে আপনার এখন কয়েকটা কালার আছে, আরো আসতেছে মাল, আরো মাল আছে।
আচ্ছা। হুম হুম, আচ্ছা,
এই যে এটা যারা নেবেন এটা প্রাইস আছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, রানিং জুতো পনেরোশো টাকায়।
জি, এরপরে এই যে আরেকটা কোয়ালিটি আছে, দেখেন আপনি রানিং এর ভিতরে হালকা হালকা স্পাইক আছে, রানিং কেট, যারা মানে খেলাধুলা করবেন প্লাস প্যান্টের সাথেও পরতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি।
হুম, আচ্ছা। হুম আচ্ছা, এগুলো ফ্লেক্সিবল হবে না?
জি জি, ফ্লেক্সিবল, এগুলো খুবই হালকা এবং কি আপনি যেমনি ইচ্ছা এমনি ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম ওকে, এটা কত ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
জি, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা,
এটা এই যে আরেকটা কালার আছে, এটাও খুবই সুন্দর দেখেন।
হুম, ব্ল্যাকের ভিতরে।
জি, ব্ল্যাকের ভিতরে, এটাও খুবই সুন্দর, হাইনেকের মতো একবারে উঁচা।
হুম, ও আচ্ছা, এটা হাই নেকের ভিতরে না?
জি, এটা মাত্র মাত্র রাখবো তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, মাত্র তেরোশো। যারা নাকি পাইকারি নেবেন, পাইকারি রেটটা আমরা আলাদাভাবে দিয়ে দিব, হোলসেল প্রাইসটা আমরা আলাদা দিয়ে দিব।
ওকে, মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
মিনিমাম ছয় পেয়ার নিতে হবে।
ছয় পেয়ার নিতে হবে।
জি, এরপরে এই যে আরেকটা কেটস আছে, রানিং কেটস ভাই দেখেন, একবার রানিং কেটস, একবারে হালকা দেখেন, একবারে যাইবে দেখেন, একবারে হালকা।
হুম, এটাও রানিং এর না? হুম, আচ্ছা, এত হালকা।
জি, একবারে লাইট ওয়েট। এটা এই যে আরেকটা কালার আছে, এই যে আপনার এটা, এই যে দেখেন একবারে হালকা, নাইকের ভিতরে খুব ভালো কোয়ালিটি এটাও।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার না?
জি, এটা আরেকটা কালার আছে।
ওকে,
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল, একবারে লাইট ওয়েট। এগুলো প্রাইস, এই দুটা, এগুলো প্রাইস হচ্ছে ভাই মাত্র এগারোশো টাকা।
হুম, এগারোশো।
জি, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা এত সুন্দর জুতা। হ্যাঁ, আচ্ছা, রানিং জুতা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি, এগারোশো টাকা। জি, এর ভিতরে আরো কিছু আছে আমাদের ভাই, আপনি স্টিল স্পাইক, যারা নাকি স্টিল স্পাইক নেবেন তাদের জন্য তো আপনার স্টিল স্পাইক গুলা অবশ্যই দেখাইতে হবে, কারণ রাবার স্পাইক, স্টিল স্পাইক আমাদের দোকানে আপনি সবকিছু পাইবেন।
হুম হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন রাবার স্টিল স্পাইকের ভিতরে খুবই ভালো কোয়ালিটি।
স্টিল স্পাইকের ভিতরে।
জি, যারা নাকি বোলিং কেটস নেবেন তাদের জন্য এটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা, হুম, এটা কি নামের ভাই?
এটার ভিতরে অনেকগুলো কালার আছে ভাই। জি, এটা যেমন কি নিউ ব্যালেন্স।
নিউ ব্যালেন্সের।
জি, এর ভিতরে আছে আপনি এসএফ আছে, এইট জি আছে, পোমা আছে, চার পাঁচটা নাম আছে।
হুম হুম, চার পাঁচটা নামের হবে।
জি, চার পাঁচটা নামের হবে।
ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, এগুলো মাত্র চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকা রাখবো।
ওকে,
এর ভিতরে আরেকটা আছে ভাই, আমি দেখে দিতেছি, সবগুলো তো খোলা সম্ভব না। এই যে আরেকটা আছে এসএফ এর।
হুম, এস এফ এম না?
জি, এসএফ এর এটা, এটা হচ্ছে নিউ ব্যালেন্স দেখাইছি, আর এটা হচ্ছে এসএফ এর।
হুম, ওকে,
এই দেখেন, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হুম,
এগুলো ভাই মাত্র চার হাজার টাকা রাখবো।
চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকা।
ওকে, এস এফ এর।
এগুলো এমনি খুচরা কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি করে, আমরা মাত্র হোলসেল প্রাইস চার হাজার টাকা রাখবো।
হুম, ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি, একবারে আপডেট মাল। জি, এর ভিতরে আরেকটা কালার আছে আপনার ভাই, এই যে দেখেন, এটা যেটা, এটা গ্যানিক্যালসের, এটা আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম, আপনার খুবই ভালো চলছে এটা, অনেক খুবই ভালো কোয়ালিটি, একবারে গ্যানিক্যালসের ডিজাইন, নতুন মাল আপডেট।
ওকে, হুম, ওকে, হুম, আচ্ছা, এটা অনেক চলছিল। হুম, গ্রেনিকলস না?
জি জি, এই যে দেখেন, এটা খুবই স্টিল স্পাইকের ভিতরে খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, ঠিক আছে, স্পাইক কোয়ালিটি ভালো আছে। হুম হুম, ডিজাইনটাও সুন্দর আছে।
জি, ডিজাইনটাও সুন্দর আছে। এগুলো প্রত্যেকটা মাল একবারে আপডেট মাল ভাই।
আচ্ছা, হুম,
আপনি এই যে এর ভিতরে আরেকটা কালার আছে এসএফ এর, এই যে দেখেন আপনি, এগুলো বিভিন্ন নামের হয়, কিন্তু আপনার এই যেগুলো যারা নাকি বোলিং স্পাইক নেবেন তাদের জন্য এটা খুবই সুন্দর একটা কোয়ালিটি।
ওকে, হুম হুম, আচ্ছা, বোলিং এর জন্য স্পেশাল এটা না?
জি, বোলিং এর জন্য স্পেশালি খুবই ভালো কোয়ালিটি। এই যে দেখেন আপনি স্টিল স্পাইক, এগুলো সাইজ আছে আপনার চল্লিশ থেকে ফর্টি ফাইভ পর্যন্ত।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হুম, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত, খুবই সুন্দর।
ওকে, খুবই সুন্দর জুতা।
এটা আপনার, এটা আরেকটা আছে, এটা আছে ডিজাইনটা, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন মাল ভাই।
আচ্ছা, এটা অনেক চলছিল না?
জি, অনেক ভালো চলছে। এর আগের ভিডিও তো আপনার দিয়েছি আমরা, খুবই ভালো বোলিং কেটস, এটা কমের ভিতরে খুব ভালো।
হুম, আচ্ছা, কত রাখবেন আজকে?
এগুলো ভাই মাত্র চার হাজার টাকা রাখবো।
চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকা রাখবো।
চার হাজার টাকায় স্পেশাল জুতা বোলিং এর।
জি, বোলিং এর এগুলো খুবই ভালো কোয়ালিটি।
হুম, আচ্ছা আলাউদ্দিন ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই, জি ভাই, আমরা আমাদের যারা সরাসরি শপে আসবেন তারা অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম
আপনার আমাদের যদি ভিডিও ভালো থাকে, ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে জুতার ভাই, রাবার স্পাইক, স্টিল স্পাইক এবং কি আপনার রানিং কেটস, যে যা কিছু নেবেন অবশ্যই আমাদের শপে আসবেন, এসে দেখে শুনে আপনি পরে ইউজ করে নিতে পারবেন।
হুম আচ্ছা, আর এখন তো ব্যাডমিন্টনের জুতা অ্যাভেলেবেল।
যে ব্যাডমিন্টনের জুতো আছে অ্যাভেলেবেল, আপনি ক্রিকেটের জুতাগুলো অ্যাভেলেবেল আছে, রাবার স্পাইকের খুব ভালো কোয়ালিটি, একবারে আমরা হোলসেল প্রাইসে বিক্রি করি সারা বাংলাদেশে।
হুম ওকে,
আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, আরগুলো মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা মাল দেখে শুনে আপনি বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ঠিক আছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে মাল পাঠিয়ে দিব আমরা ভাই।
ওকে, তো আজকে আমরা যে ক্রিকেট খেলার জুতা দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো ভাই, সরাসরি যারা শপে আসবে কিভাবে আসবে একটু বলে দিবেন।
সরাসরি যারা শপে আসবেন, আমাদের গুলিস্তান সমবায় twin tower market level four Alauddin sports, Alauddin স্পোর্টসে আসলে আপনি যে কোনো সাইজ পাইয়ে দেবেন, পরে নিতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আলাউদ্দিন স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।